Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই দেখে রাখবেন। আজকেই কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায় এসেছে, কি সেই রায় অবশ্যই দেখে রাখুন। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি বলা হচ্ছে, সন্তানদের দেখাশোনার জন্য এবার 2 বছরের ছুটি নিতে পারবেন পুরুষরাও, নির্দেশ দিলেন বিচারপতি সিংহ। বিস্তারিত আপডেটটি দেখুন। সন্তানদের দেখাশোনার জন্য পুরুষরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদেরও মহিলার সমান ছুটি দিতে সোমবার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক শিক্ষকের মামলায় বিচারপতি অমৃতা সিংহ এই নির্দেশ দেন। এই মামলায় বিচারপতি সিংহর পর্যবেক্ষণ, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে, তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এ বিষয়ে 2018 সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেও মনে করিয়ে দেয় আদালত। কর্মরত মহিলারা সন্তানের দেখাশোনার জন্য 730 দিন অর্থাৎ 2 বছর চাইল্ড কেয়ার লিভ পেয়ে থাকেন। এর জন্য কোনো বেতন কাটা হয় না। এ রাজ্যের পুরুষদেরও ওই ছুটি 30 দিন দেওয়া হয়, তার বেশি ছুটি নিলে বেতন কেটে নেওয়া হয়। এই পার্থক্যকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিলেন ওই শিক্ষক। আদালত জানান, রাজ্যকে এ বিষয়ে হস্তক্ষেপ করতে হবে। আগামী 3 মাসের মধ্যে রাজ্যকে ওই বিষয়ে নির্দেশিকা জারি করতে হবে। আদালত জানান, এবার থেকে মহিলাদের সমান ছুটি পাবেন পুরুষরাও। আইনজীবী শামীম আহমেদ জানান, 90 দিনের মধ্যে রাজ্যের শিক্ষা ও অর্থ দপ্তরকে সন্তান পালনের জন্য পুরুষদের ছুটি নিয়ে নির্দেশিকা তৈরি করতে বলেছে আদালত। প্রসঙ্গত, 2018 সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল, মহিলাদের মতন পুরুষরাও 730 দিন অর্থাৎ 2 বছরের ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকুরে সিঙ্গেল প্যারেন্টরাই এই সুবিধা পাবেন বলে জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। সেই সঙ্গে 2018-র ওই নির্দেশিকায় জানানো হয়েছিল, চাইল্ড কেয়ার লিভের দ্বিতীয় বছরে মূল বেতনের 20% কম পাবেন ছুটির আবেদনকারীরা। দুটি সন্তানের ক্ষেত্রে এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তাহলে দেখলেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতন এখানে কিন্তু রাজ্যের কর্মচারীরাও, যারা পুরুষ কর্মচারী আছেন, তবে অবশ্যই সিঙ্গেল প্যারেন্ট, তাদেরও কিন্তু এই চাইল্ড কেয়ার লিভ তারা পাবেন, 730 দিনের পাবেন। তবে প্রথম 365 দিন তারা কিন্তু 100% বেসিক তারা পাবেন। তবে তারপরের যে 365 দিন, সেক্ষেত্রে কিন্তু বেসিকের 80% তারা স্যালারি তারা পাবেন, সেটাও কিন্তু বলে দেওয়া আছে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলস, এখানে কিন্তু সেটা অ্যাপ্লিকেবল হলো রাজ্যের সিঙ্গেল পেরেন্টের ক্ষেত্রে, অর্থাৎ যারা কর্মচারী আছেন, শিক্ষক আছেন, তারাও কিন্তু এই ছুটির অধিকারী হলেন। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।